ট্রাম্পের হবু প্রশাসনের কয়েকজনকে বোমা হামলার হুমকি, হত্যাকারীদের বিচারের আওতায় আনুন। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। হত্যাচেষ্টা নিয়ে যে বর্ণনা দিলেন হাসানাত আবদুল্লাহ। আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা চলবে না, ইশরাক। সর্বশেষ থাকছে তিন মাসে পরিশোধ না হলে খেলাপি হবে ব্যাংক ঋণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ট্রাম্পের হবু প্রশাসনের কয়েকজনকে বোমা হামলার হুমকি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হবু প্রশাসনে মন্ত্রীপদে মনোনয়ন পাওয়া বেশ কয়েকজন ব্যক্তি ও তার হোয়াইট হাউস দলের একাধিক সদস্যকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই বলেছেন, তারা বেশ কিছু বোমা হামলার হুমকি এবং এই সংক্রান্ত ভুয়া ফোন কলের তথ্য পেয়েছেন। লক্ষ্যবস্তুর বাড়িতে পুলিশ জড়ো করার জন্য এসব ভুয়া কল করা হয়েছিল। ট্রাম্পের হবু প্রশাসনের প্রতিরক্ষা, আবাসন, কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রীপদের জন্য মনোনীত ব্যক্তিসহ অন্তত নয় জনকে হুমকি দেওয়া হয়েছে। এই তালিকায় জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া ব্যক্তিও আছেন। গত মঙ্গলবার রাত ও গতকাল বুধবার এসব হুমকি দেওয়া হয়। হুমকির বিষয়টি তদন্ত করছে পুলিশ। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের প্রতিশ্রুতি সংক্রান্ত দলের মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেন, ট্রাম্পের মনোনীত ব্যক্তি ও তাদের সঙ্গে বসবাস করা ব্যক্তিরা সহিংস ও আমেরিকান হুমকির লক্ষ্যবস্তু হয়েছেন। ক্যারোলিন আরও বলেন, বেশ কয়েকজন লক্ষ্যবস্তু করা হয়েছে। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থা দ্রুত ব্যবস্থা নিচ্ছে। তবে এফবিআই ও ক্যারোলিন লেভিট বোমা হামলার হুমকি পাওয়া কোনো ব্যক্তির নাম প্রকাশ করেননি। জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে হিসেবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া নিউ ইয়র্কের রিপাবলিকান পার্টি নারী কংগ্রেস সদস্য এলিস স্টেফানিকের পারিবারিক বাড়িতে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। স্টেফানিকের দপ্তর জানিয়েছেন, বিষয়টি তাকে জানানো হয়েছে। এই সময় তার স্বামী ও তিন বছরের ছেলেকে নিয়ে থ্যাঙ্কসগিভিং পালন করতে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে আসছিলেন। হত্যাকারীকে বিচারের আওতায় আনুন। চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে যে হত্যার ঘটনা ঘটেছে তাতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। গত মঙ্গলবার চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের দামিন জামিন নাকচ হলে তার অনুসারীরা সেখানকার আইনজীবী ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ বাহিনীর সদস্যের সঙ্গে সংঘাতে লিপ্ত হন। আদালত ভবনে মূল ফটকের সামনে রঙ্গম সিনেমা হল সংলগ্ন এলাকায় সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই। আদালত ভবনে বিক্ষোভের ঘটনার ধর্মীয় সংগঠন ইসকনের নাম ফের আলোচনায় এসেছে। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী ইসকনের বহিষ্কৃত নেতা। এর আগেও চট্টগ্রামে হাজির গলিতে একটি হামলার ঘটনা ইসকনের লোকজনের সম্পর্কিত ছিল। সেই ক্ষেত্রে চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারের পর আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটি নিতে ব্যর্থ হয়েছে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে একজন আইনজীবী এভাবে নৃশংসভাবে খুন হবে, এটা বড় বরদাস্ত করা যায় না। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা আছে। আদালত তার জামিনের আবেদন নাকচ করেছেন। এই আদেশে তার অনুসারীরা সংক্ষুব্ধ হলে উচ্চ আদালতে আপিল করতে পারেন, কিন্তু সেই সব না করে বিক্ষোভের নামে পুলিশ ও আইনজীবীদের সঙ্গে সংঘাতে লিপ্ত হয়েছেন। এটি কোনোভাবে কাম্য ছিল না। সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কর্মসূচিতে দুর্বৃত্তরা ঢুকেও এই হত্যাকাণ্ড করেছেন। তাদের কর্মসূচিতে কোনো কোনো দুর্বৃত্ত ঢুকেছিল, তাদের পরিচয় কী সেটাও জানানো সনাতনী জাগরণ জোটের দায়িত্ব। আইনজীবী হত্যার পর চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন বিভিন্ন সংগঠন। ইসকন নিষিদ্ধ করাও দাবি উঠেছে। আমাদের প্রত্যাশা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালিত হবে। হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ জানাতে গিয়ে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই হত্যাকাণ্ডকে নিন্দা জানিয়েছেন এবং হত্যাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। জাতীয় নাগরিক কমিটি ও রাজনৈতিক দলগুলো আইনজীবী হত্যার নিন্দা জানানোর পাশাপাশি দেশবাসীকে শান্ত থাকার ও ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। হত্যার সঙ্গে জড়িত আটজনকে চিহ্নিত করা হয়েছে বলে পুলিশ পক্ষ থেকে জানানো হয়েছে। গতকাল পর্যন্ত আটাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কোনো একদিন যুক্তরাষ্ট্রের লন্ডন যেতে পারেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় বিরতি দিয়ে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র যাবেন বিএনপি চেয়ারপারসন। দলের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে জানা গেছে বিএনপি চেয়ারপারসনের বিদেশ যাত্রার যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। চিকিৎসা সুবিধা সংবলিত বিমান ভাড়ার বিষয়ও প্রায় চূড়ান্ত। যুক্তরাষ্ট্রের ভিসার জন্য গতকাল তিনি আঙুলের ছাপ দিয়েছেন। দলের নেতারা জানিয়েছেন, দ্রুত এই ভিসা মিলবে বলে তারা আশা করছেন। গতকাল দুপুরে দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেন খালেদা জিয়া। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, ম্যাডামকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যেতে পারে, সেই জন্য আজকে তিনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। এই সময় দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতসহ দূতাবাসের কর্মকর্তা বিএনপি চেয়ারপারসনকে দূতাবাসে স্বাগত জানান। তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain, সাংগঠনিক সম্পাদক শামা ওয়াব ওবায়েদ, চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক মোহাম্মদ মামুন উপস্থিত ছিলেন। উনআশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি, ডায়াবেটিক্স এবং সহ বিভিন্ন রোগে ভুগছেন। দীর্ঘদিন থেকে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া চিকিৎসা চলছে। তারা চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড মাল্টি ডিসিপ্লিনি ডিসিপ্লিনারি সেন্টারে চিকিৎসায় পরামর্শ দিয়েছেন। এই ধরনের চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়, তাই তাকে যুক্তরাষ্ট্রে নেওয়ার সিদ্ধান্ত হয়। হত্যা চেষ্টা নিয়ে যে বর্ণনা দিলেন হাসানাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। বুধবার সাতাশে নভেম্বর অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই ঘটনা ঘটে। হত্যা চেষ্টার বিষয়ে এক সাক্ষাৎকারে হাসানাত আবদুল্লাহ ঘটনার বর্ণনা দিয়ে বলেন, আমরা আজ আলিফ ভাইয়ের বাড়িতে যাই, সেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। সেখানে প্রায় তিন কিলোমিটার মোটরসাইকেলের ভিড় হয়েছিল। ভিড়ের কারণে আমরা যাওয়ার সময় যেই গাড়িতে গিয়েছি, ফেরার সময় আমরা অন্য গাড়িতে উঠেছি। আমাদের তিনটা গাড়ি ছিল। আমাদের সামনের গাড়িতে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। তিনি বলেন, ট্রাক চালককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে তিনি অসংলগ্ন তথ্য দিয়েছেন। তা তার তথ্য ও বাস্তবতার কোনো মিল ছিল না। তিনি জানিয়েছেন, তিনি পণ্য খালাসের জন্য যাচ্ছিলেন, তবে তার কাছে কোনো স্লিপ বা কাগজপত্র ছিল না। হাসানাত আবদুল্লাহ বলেন, দ্বিতীয় যে তথ্যটি সবচেয়ে বেশি স্পর্শকাতর, জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের আসামি হচ্ছেন এই ট্রাকের মালিক। তিনি বলেন, আপনারা দেখছেন বিভিন্ন সময় আওয়ামী লীগ, যুবলীগ ও তাদের সেল আমাদের হত্যা করার ঘোষণা দিচ্ছে প্রকাশ্যে। আমাদের মৃত্যুভয় দেখানো হচ্ছে, কিন্তু আমরা এই মৃত্যুভয় পরোয়া করি না। আমরা জিডি করেছি। এটা যদি হত্যা চেষ্টা হয় তবে প্রশাসন তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেবেন। হাসানাত আবদুল্লাহ বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, একজন হাসানাত মারা গেলে, একজন সার্জিস মারা গেলেও কিছুই হবে না। আন্দোলনের সময় আমরা দেখেছি পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, একটা গুলি লেগে একজন পড়ে আবার অন্যজন একজন উঠে দাঁড়িয়ে যায়। আমরা একজন পড়ে গেলে আরেকজন হাসানাত, আরেকজন সার্জিস দাঁড়িয়ে যাবে, কোনো কিছুই থেমে থাকবে না। আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা চলবে না, ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ারিং ইশরাক হোসেন বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যমত্য সুস্পষ্ট হওয়া উচিত। গণতান্ত্রিক দেশে ফ্যাসিবাদ রাজনীতি করার অধিকার রাখে না। যেই মতাদর্শ অন্যের অধিকারের বিশ্বাস করে না, তাদের আবার কিসের অধিকার? বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাই পেজ থেকে এক পোস্টে তিনি এসব কথা বলেন। বিএনপির তরুণ এই নেতা এই পোস্টে লিখেন, আমরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলবো, আবার তাদের প্রতি নমনীয় হব বা রাজনীতিতে পুনর্বাসন করতে চাব তা চলবে না। তিনি আরও লিখেছেন, কিঞ্চিত সুযোগ পেলে ফ্যাসিবাদ কী করতে পারে তা গত কয়েকদিনে নিশ্চয় স্পষ্ট হয়েছেন। এরা স্বাধীন বাংলাদেশের অস্থিতি হুমকির মুখে ফেলতে বিন্দুমাত্র কার্পণ্য করবেন না। তাই এই দল মত ধর্ম নির্বিশেষে আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সঙ্গে অগ্রিম একাত্মতা প্রকাশ করছি। তিন মাসে পরিশোধ না হলে খেলাফি বা হবে ব্যাংক ঋণ। বাংলাদেশের ব্যাংক আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ঋণ কার্যক্রম উদ্যোগ নিয়েছেন। ভবিষ্যতে অনাদায়ী ঋণের বকেয়া সময়সীমা অনুযায়ী খেলাফির স্তর এবং অনুপাতিক হারে প্রভিশন সংরক্ষণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এখান থেকে সব ধরনের ঋণের ক্ষেত্রে কিস্তি পরিশোধের শেষ দিন অর্থ পরিশোধ না করলেই পরদিন থেকে ঋণ মেয়াদ উত্তীর্ণ দেখাতে বলেছে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে মেয়াদ উত্তীর্ণ সময়সীমা তিন থেকে ছয় মাসে হলেও নিম্নমান থেকে ছয় থেকে বারো মাসের মধ্যে সন্দেহজনক ও বারো মাস বা তার বেশি হলে মন্দ বা খেলাফি হিসাব দেখাতে হবে। বুধবার খেলাফি ঋণ বিষয়ে সর্বশেষ নীতিমালা জারি করেছেন কেন্দ্রীয় ব্যাংক। এই নীতিমালা আগামী বছর এপ্রিল মাস থেকে কার্যকর হবে। গতকালই বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রতি প্রবিধি ও নীতি বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে দেশের সব তফসিলি ব্যাংকে পাঠানো হয়েছিল। বারো বছর পর বিআরপিডি এই ধরনের প্রজ্ঞাপন জারি করেছেন। এতে ব্যাসেল তিন নীতিমালার আলোকে ঋণ শ্রেণীকরণ ও প্রভিশনিং বিষয়ক একীভূত নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী সব ধরনের ঋণ ক্ষেত্রে ঋণ পরিশোধ বা সমন্বয়ের জন্য নির্ধারিত দিনের পরবর্তী দিন থেকে বা মেয়াদোত্তীর্ণ হিসেবে গণ্য হবে। আর মেয়াদোত্তীর্ণের সময়সীমা তিন থেকে ছয় মাসের মধ্যে হলে নিম্নমান, ছয় থেকে বারো মাসের মধ্যে হলে সন্দেহজনক এবং বারো মাস বা এর বেশি হলে মন্দ বা ক্ষতিকারক মানে খেলাফি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।